আসসালামু আলাইকুম। অনেকেই অস্ট্রেলিয়া ভিসা করছেন, কিন্তু অনেকেই জানে না কোন কোন ভিসার জন্য নো ওয়ার্ক, কোনো পারমিশন নেই, ঠিক আছে? কাজ করলে ধরা খেলে সমস্যা, ভিসা ব্যান্ড হবে এবং তিন বছরের জন্য আপনি নিষিদ্ধ হবেন অস্ট্রেলিয়ায়। তবে আগে থেকে জানতে হবে আপনার, যেহেতু টাকা খরচ করে যাবেন, এখান ফ্রি তো যাওয়ার সুযোগ নেই। টাকা যেহেতু খরচ করতে হবে অবশ্যই জেনে বুঝে তারপরে যাবেন। কে কি বললো শোনার দরকার নেই, আগে জানতে হবে, বুঝতে হবে, তারপরে যেতে হবে। কারণ দালাল বাটপার তো অনেক রকম কথা বলতে পারে সে লাভের জন্য, তার লাভের জন্য, কিন্তু আপনার তো লস হবে যদি আপনি এগুলো না জানেন বা না বুঝেন। সরাসরি আমি দেখাই দিচ্ছি, আমার এখানে কোনো ভেজাল নেই, কোনো ঝামেলা নেই, যেটা সঠিক ইনফরমেশন সেটাই পাবেন। অস্ট্রেলিয়া এমন বেশ কিছু ভিসা রয়েছে যেগুলোতে সরকারি কাজ করার কোনো অনুমতি নেই। সাধারণত পর্যটন, আত্মীয় স্বজনের সাথে দেখা করা বা চিকিৎসার উদ্দেশ্যে এই ভিসাগুলো দেওয়া হয়। অস্ট্রেলিয়ার প্রধান নো ওয়ার্ক বা কাজে অনুমতিহীন ভিসাগুলোর তালিকা হলো ভিজিটর ভিসা সাবক্লাস ছয়শো সিক্স হান্ড্রেড, এইটাতে কিন্তু কাজ করা যাবে না। এইটার আবার অনেক ক্যাটাগরি আছে, সেগুলো তো কাজ করা যাবে না। ছয়শো জানলেন, ছয়শোতে কাজ করা যাবে না। এটি অস্ট্রেলিয়ার সবচেয়ে সাধারণ নো ওয়ার্ক ভিসা। এর অধীনে কয়েকটি স্ট্রিম বা বিভাগ রয়েছে, সেটি হলো tourist stream, family sponsor stream, business visitor stream. Visitor তো সবগুলোই, এই ছয়শো আন্ডারে অনেক তিনটা চারটা আছে, ঠিক আছে, টোটাল মিলে। টুরিস্ট স্ট্রিম শুধুমাত্র ভ্রমণের জন্য বা বন্ধু বান্ধবের সাথে দেখা করার জন্য এই ভিসা পাবেন। ফ্যামিলি স্পন্সর স্ট্রিম, যেটা অস্ট্রেলিয়ায় বসবাসরত কোনো আত্মীয় স্বজন যদি স্পন্সর করেন, যে সেই স্পন্সর করে একটা ভিসা দেবে যে তার সাথে দেখা করেন, এইভাবে যে আপনি তার সাথে দেখা করতে পারবেন, কিন্তু কাজ করতে পারবেন না। কাজ করলে তিন বছর ব্যান্ড এবং সাথে সাথে visa cancel. Business visitor stream ব্যবসায়িক আলোচনা বা কনফারেন্সে যোগ দেওয়ার জন্য, তবে এখানে সরাসরি বেতনভুক্ত কাজ করা নিষিদ্ধ। দুই নম্বর হলো electronic travel authority E T A subclass ছয়শো এক সিক্স জিরো ওয়ান। এটি নির্দিষ্ট কিছু দেশে নাগরিকদের জন্য, যেমন আমেরিকা, কানাডা, সিঙ্গাপুর, স্বল্প সময়ের ভ্রমণের জন্য দেওয়া হয়। এতে কোনো কাজ করার অধিকার থাকে না। তিন নম্বরে e visitor subclass six five one ছয়শো একান্ন, এটা দেখুন অনেকরে এই চালাকি করে এই বিষয় দিয়ে দেয়, ঠিক আছে। E visitor subclass six five one ছয়শো একান্ন, এটি মূলত ইউরোপীয় নাগরিকদের জন্য তিন মাসের জন্য ভ্রমণের ভিসা, যা কাজের অনুমতি দেয় না। তিন নম্বর গেল। চার নম্বর দেখুন transit visa, transit visa subclass double seven one সাতশো একাত্তর, অস্ট্রেলিয়ায় হয়ে অন্য কোনো দেশে যাওয়ার জন্য সর্বোচ্চ বাহাত্তর ঘন্টা থাকার জন্য এই ভিসা দেওয়া হয়। এতে কোনো কাজের সুযোগ নেই, বাহাত্তর ঘন্টা থাকা যাবে, কিন্তু কাজের সুযোগ নেই। পাঁচ নাম্বার হলো medical treatment visa. Medical treatment visa subclass ছয়শো দুই। এই ভিসাতে অস্ট্রেলিয়ায় উন্নত চিকিৎসার জন্য কেউ গেলে তাকে এই ভিসা দেওয়া হয়। আপনি চিকিৎসার জন্য যাবেন, আপনাকে এই ভিসা দেওয়া হবে, কোনো সমস্যা নেই। এটি চিকিৎসার মেয়াদের উপর নির্ভর করে এবং এতে কাজ করা কঠোরভাবে নিষিদ্ধ। এখন এই ভিসাগুলোর গায়ে সাধারণত condition eight one zero one লেখা থাকে, ঠিক আছে? Eight one zero one check করলে এইট ওয়ান জিরো ওয়ান লেখা থাকবে কন্ডিশন। এর আগে আমি তো দেখাইছি। এর অর্থ হলো নো ওয়ার্ক। আপনাদের যদি এইট ওয়ান জিরো ওয়ান লেখা থাকে তাহলে সাবধান, এই বিষয়তে যে আপনি কাজ করতে পারবেন না, দালালরা কে কি বললো শোনার দরকার নেই, সমস্যা কিন্তু ধরা গেলে সমস্যা। নো ওয়ার্ক অর্থাৎ আপনি অস্ট্রেলিয়ায় শ্রম বাজারে কোনো কাজ বা সেবা প্রদান করে অর্থ উপার্জন করতে পারবেন না। এখন সতর্কতা, যেটা আমি আগেই বলেছি, অনেকেই মনে করে এই বিষয়তে গিয়ে সেখানে কাজ করা যাবে, কিন্তু এটি আইনত দণ্ডনীয় অপরাধ। যদি কেউ ভিজিটর ভিসায় গিয়ে কাজ করেন তবে তার ভিসা বাতিল হতে পারে এবং তাকে অস্ট্রেলিয়া থেকে বহিষ্কার বা তিন বছরের জন্য নিষিদ্ধ করা হতে পারে। এখন মূলত অনেকেই চায় যে যাবো, যে কোনো জায়গায় জঙ্গলে পলাই থাকবো, এরকম হয় যে অস্ট্রেলিয়া তো অনেক বড়, থাকলাম এক জায়গায়, কোনো সমস্যা নেই, আসার সময় যাই হবে হবে, ওইটাতে কোনো বিষয় না। সেই ক্ষেত্রে আপনি যেতে পারেন যদি আপনার ওখানে কোনো লোক থাকে, যে আসার সময় যাওয়া হবে, আগে তো আপনি যে পাঁচ বছর থাকতে পারেন, টাকা পয়সা উঠে গেলে তারপর তো পাঠাবে তো দেশে, যে কোনো জরিমানা দিয়ে বা যাই করুক জেল দিয়ে কিছুদিন তো পাঠাবে, সমস্যা নেই, আসবেন, এইভাবে যেতে পারবেন। তাই ছাড়া রিস্ক নিয়ে জেনে বুঝে যাওয়ার দরকার নেই। আপনার কোনো এখানে সাপোর্ট নেই, ধরা খেলেই কিন্তু শেষ। আপনি যদি পালিয়ে থাকতে পারেন কোনো সমস্যা নেই, থাকতে পারবেন, অন্য কেউ যদি হেল্প করে। কিন্তু যদি হেল্প না করে, আপনি সরাসরি যাচ্ছেন, এত টাকা খরচ করে কোনো যাওয়ার দরকার নেই। অনেকেই বিভিন্ন মাধ্যমে ভিসা করছেন অস্ট্রেলিয়ার জন্য, অর্থাৎ আবেদন করছেন বিভিন্ন লোকের মাধ্যমে। আপনারা ভাই job letter work permit L M I দেখে কাউকে টাকা দিয়েন না, এক নম্বরে, ঠিক আছে? আগে আপনার জানতে হবে আপনার ভিসা হবে কি না, আপনার ভিসার কাজ কত দূর হচ্ছে, কারণ আপনি তো এটা work permit L M I job letter দেখে চেক করতে পারবেন না, এটা পার্সোনাল প্রাইভেট, এটা যে কেউ বানাই দিতে পারে। তবে যেটা হলো ট্রানজ্যাকশান রেফারেন্স নাম্বার অ্যাপ্লাই করার সাথে সাথে একটা ট্রানজ্যাকশান রেফারেন্স নাম্বার আসে পেমেন্ট করার জন্য, ঠিক আছে? আপনার ওই ট্রানজ্যাকশান রেফারেন্স নাম্বার দিয়ে চেক করে সব কিছু বের করা যাবে আপনার ভিসাটা হবে কি না। মূলত যদি কোনো লোক ভিসা করে থাকেন এবং করছেন কোনো মাধ্যমে, তাহলে আপনার অবশ্যই উচিত আপনার বায়োমেট্রিক পেপার দিয়ে চেক করে নেওয়া আপনার কিসের জন্য অ্যাপ্লাই করা, আপনার ভিসাটা হবে কি না, বর্তমান অবস্থান কি।
তাই ছাড়া কোনো লোককে টাকা দেওয়া যাবে না, এজেন্সি হোক বা দালাল হোক বা আপনার পরিচিত লোক হোক বা বন্ধু হোক, যেই হোক, এখানে টাকার বিষয়, টাকা আগে থেকে কাউকে দেওয়া যাবে না। ফিঙ্গারের পেপার, যেটা বায়োমেট্রিক পেপার, ফিঙ্গার কিন্তু দেওয়া যাবে না, আগে চেক করে নিতে হবে, কারণ ফিঙ্গার দিতে গেলে আপনার টাকা লাগবে ওইখানে, ওখানে ফ্রি হবে না ফিঙ্গার। যারা চেক করতে পারছেন না, কোনো উপায় খুঁজে পাচ্ছেন না, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ সঠিক ইনফরমেশন জানবেন এবং তারপরে ভিসার জন্য টাকা দেন, কোনো সমস্যা নেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।